সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আছি লাইভে এই সকালে, যদিও লাইভে আসার কথা ছিল না, তারপরও লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, একটু সময় কাটানোর জন্য, একটু ভালো কথা বোঝার জন্য বা বুঝবার জন্য। তো সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন।
বালিশ দিলাম একটা। বালিশ দিয়ে। কতক্ষণ?
সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন।
তাহলে পারফরমেন্সটা খুব ভালো।
যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আশা করি এই সকালে সকলেই যারা সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন সকলে যুক্ত হয়ে যাবেন আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে। অবশ্যই আপনাদের সহযোগিতা ও ভালোবাসা চাই। যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন। আপনাদের ভালোবাসা সামনের দিনগুলোতে যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি সেজন্য আপনাদের ভালোবাসা একান্তই আমাদের কাম্য। আশা করি যে যেখান থেকে যুক্ত হবেন কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন। আজ কিছু কথা আপনাদের মাঝে বলবো, গুরুত্বপূর্ণ কিছু কথা। সো সব দিক বিবেচনা করে আজকে সকালে লাইভে চলে আসলাম। অবশ্যই লাইভটিতে একটি লাইক করে সাথেই থাকবেন এবং কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা অবশ্যই
একজন লোকের লাভ লেট দিয়েছে।
অবশ্যই কমেন্ট করুন। নিজামুদ্দিন।
নিজামুদ্দিন, আসসালামু আলাইকুম ভাই।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, ভালো আছেন? নিজামুদ্দিন ভাই কেমন আছেন? লাইভটিতে একটি লাইক করে দেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, লাইক কর, হ্যাঁ।
যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন।
হ্যাঁ, নিজামুদ্দিন ভাই। ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম নিজাম ভাই। হ্যাঁ, নিজাম ভাই কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে ভাই? আমার সাথে লাইভে জয়েন্ট হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, আপনি হ্যাঁ, সামনে আন, সামনে আন, 17 জনের উপর হয়ে গেছে, আপনি কথা বলেন।
যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। আজকে সকালবেলা লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সো আশা করব যদি আপনারা ইতিমধ্যে আমাদের এই ছোট চ্যানেলটিতে জয়েন্ট হয়ে থাকেন বা সাবস্ক্রাইব করে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করব যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের সাথেই থাকুন প্লিজ।
নিজাম ভাই কারণ বাজার আসলে একসাথে চা খাবো মহসিন ভাই। আমার নিজাম ভাই লাইফে সবচেয়ে আগে জয়েন্ট হয়েছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
লাইভটিতে একটি লাইক করে সাথেই থাকুন প্লিজ।
স্যার
আসলে অনেকেই অনেকভাবে
নিজাম ভাই কি লেখছে?
শহীদ ভাই, হ্যাঁ হ্যাঁ আছি, আমি আছি আপনাদের সাথে। আসলে মূলত একটি শখের বশতেই চ্যানেলটি খোলা। আসলে আপনাদের সাথে একটু কথা বলা বা সময় কাটানোর জন্য এই চ্যানেলটি খোলা। চ্যানেলটির নাম আপনারা জানেন অবশ্যই, Mohsin Vlog। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব এখনো না করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটিকে সাপোর্ট করে সর্বোচ্চ সাপোর্ট করে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন আপনারা, এটা আপনাদের একটি নৈতিক দায়িত্ব এবং আমরাও আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। আশা করি সে আশা আপনারা রাখতে পারেন। সো যে যেখান থেকে জয়েন্ট হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন, লাইভটি দেখছেন। এই সকালে লাইভটি অনেকেই হয়তোবা ব্যস্ততা, কর্মব্যস্ততার ভিতরে আছেন, তারপরেও আমরা লাইভে আসলাম, একটু সুযোগ করে আসলাম যাতে আপনাদের সাথে কথা বলতে পারি। সো যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করুন প্লিজ, আর একটি লাইক করে দেন, লাইভটিতে একটি লাইক করে দেন। আসলে একটি লাইভের সৌন্দর্য তখনই বাড়ে যখন একটি লাইভে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তখনই একটি লাইভের উৎসাহ বাড়ে।
নিজাম ভাই কি এলাকার?
আচ্ছা সিয়াম, সিয়াম অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ শহীদ ভাই আছি, আছি, লাইভটি শেয়ার করে দিবা সিয়াম সাহেব।
সিএম কামাক এলাকার? চেনে মারে।
সিয়াম তালুকদার।
ও এটা কামাল হোসেন শহীদ ভাই।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভটিতে একটি লাইক করে দেন প্লিজ।
যে যেখান থেকে যুক্ত হচ্ছেন লাইভটিতে একটি কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমরা আছি আপনাদের সাথে, কথা বলবো অনেকক্ষণ। আমি না শুধু, আমার সাথে আছে কে জানেন, তারই চ্যানেলটি মূলত। তার জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি চ্যানেলটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভটি, এবং যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি প্রমোট করে দিবেন ইনশাল্লাহ।
সিএম রে চিনি আমি, ছোট সিএম।
আমি কে আছেন যুক্ত, একটি লাইভটিতে লাইক করে দেন প্লিজ।
কামাল আছে।
কামাল ভাই আছেন সাথে, হ্যাঁ যুক্ত আছেন, হ্যাঁ একটি লাইক করে দেন প্লিজ।
আমার নিজামুদ্দিন ভাইও আছে এখন পর্যন্ত।
স্বল্প সময়ের জন্য যদি লাইভে এসেছি, আসলে লাইভটি বেশি করব না, অবশ্যই আশা রাখতে পারেন একটি নির্ধারিত সময় আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে কন্টিনিউয়াসলি কখন থেকে লাইভ করব, সে ঠিক সেই টাইমটিতে অবশ্যই লাইভে যুক্ত থাকবেন এবং কন্টিনিউ লাইভ করার চেষ্টা করব আমরা। সেই টাইমটি আসলে এখনো ফিক্সড করতে পারিনি যেহেতু, সেহেতু একটু এলোমেলো হচ্ছে লাইভে আসতে। তো নির্ধারিত সময় লাইভে যখন আসবো তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর লাইভটি করা আসলে আপনাদের সাথে একটু কথা আদান প্রদান করা, এটাই বাস্তবতা, এটার জন্যই লাইভে আসা। সো আশা করবো সকলে লাইভটিতে যুক্ত হবেন এবং যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন, একটি লাইক করে দিবেন। যারা নতুন আছেন, যারা এই চ্যানেলটিতে নতুন আসছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানে ইউটিউবিং এ কাজ করার জন্য আগ্রহ যেটা বলে সেটা আপনাদের কাছে আপনারা বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ, আশা করি।
ভালো হোক মন্দ হোক কমেন্ট করে জানাই দিন।
দেখেন আমাদের হচ্ছে কি যে মানুষ মাত্র কি ভুল হয়, আমাদের কথাবার্তাতেও ভুল হতে পারে, সেটা আপনারা ধরিয়ে দিবেন, আমরা সংশোধন করে নিব ইনশাল্লাহ। কে আছেন যুক্ত, কোথা থেকে আছেন অবশ্যই জানাবেন কমেন্টে প্লিজ। এত ব্যস্ত সময়েও আপনারা যুক্ত যারা আছেন, যুক্ত যারা হচ্ছেন, যারা একটু দেখছেন চলে যাচ্ছেন, সকলকে ধন্যবাদ। এবং লাইভটি পরবর্তীতে যারা দেখবেন তাদের প্রতিও শ্রদ্ধা ভালোবাসা থাকবে। তো আশা করি যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন এই সকালে অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন।
10 মিনিট অফ করে দিলাম। ওকে।
সকলে ভালো থাকবেন। আসলে মানে এই সকালে লাইভে যদিও আসার কথা না, তারপর একটু এসে আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি এতক্ষণ যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই লাইভটি পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই লাইভটিতে একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন।
শাহাদাত কেরা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।